আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও করা হয় নাই। আজকে আমরা একটা ফ্ল্যাট লকের ভিডিও নিয়ে আসছি। এটা বেল কিভাবে ছিঁড়া গেলে পরিবর্তন করতে হয় এই কাজটা আমরা শেখাবো। যেমন আমাদের এই মেশিনের বেল টাইমিং করতে যায় কিছু ভুলের কারণে বেলটা ছিঁড়া গেছে, তো কোন ভুলের কারণে বেলটা ছিঁড়ে আর কিভাবে বেলটা লাগাইতে হয় এই বিষয়ে অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে। তো আমার মনে হয় আপনারা দশ থেকে পনেরোটা ভিডিও দেখলে সঠিক একটা সাজেশন আপনারা পাবেন। সবার ভিডিওই দেখবেন, এক একটা ভিডিওতে এক একটা ফর্মুলা আপনি পাবেন, এক একটা মেসেজ পাবেন। তো আজকে যদি বেল টাইমিং করতে হয় সেক্ষেত্রে সবার প্রথমে নিচে একটা পিনিয়াম দেখছেন, সেটা তো অবশ্যই দেখছেন।
হুম,
নিচের পিনিয়ামটা এরকম, পিনিয়ামের এই পাশে বা এই পাশে আগে বেলটাকে দিয়ে দেবেন, ঠিক আছে? যদি বেলটা আপনি পাশে যদি দিয়ে দেন তখন দেখবেন উপরে একটু ব্যাসার্ধ বাড়বে,
বেশি ভালো,
জায়গা বেশি পাওয়া যাবে।
জায়গা বেশি পাওয়া যাবে। তাহলে সেই হিসাবে আমি ওখান থেকে সরাইয়া আগে এটা ভিতরে দিলাম। তাহলে এখন কি হলো, এই বেলটা সাইডে বসে গেল, তাই না? এখন এই যে এটা সাইডে থাকা অবস্থায় এখন এই বেলটাকে আগে আইনা দেখেন কি করতেছে, দেখছেন? বাবারে বাবা, ঘুরেই তো না, দেখছেন?
হুম,
বসাইছি, খেয়াল করছেন? আপনি পড়ে যায় না বা সাবধান ভাই, একটু পরে কম্পিউটার থেকে বাইর করে দিন ভাই। জি ভাই। এখন এই যে নিচের বেল লাগে বসাইছি, দেখছেন? সাবধান, আপনি পড়েন না কিন্তু।
বস, নিচের বেল কি পুরোটা প্রিমিয়ামের উপরে উড়াই দিয়েছেন?
হ্যাঁ, নিচের বেলটা উঠাইয়া দেওয়ার পরে এখন কি হয়েছে জানেন? এখন জিনিসটা এমন হয়েছে, ঘটনাটা দেখাই।
আমরা তো সেদিন সেম সিস্টেম এমন আছেন না?
এই খাতাটা কার?
নিতে পারেন।
হুম, কার এটা খাতা? আপনার?
নিয়ে না তো সমস্যা নেই।
আচ্ছা, ধরেন এটা একটা কাগজ, ঠিক আছে? এটা একটা কি
হ্যাঁ না, হ্যাঁ না, কাগজ।
কাগজ। এখন এই কাগজটাকে যখন আমি বাঁকা করব, যখন আমি দেখেন কাগজটাকে আমি বাঁকা করব, তখন দেখেন এখানে একটা ব্যান্ড তৈরি হয়েছে, এখানে একটা ব্যান্ড তৈরি হয়েছে, খেয়াল করছেন?
হ্যাঁ, যখন দুই পাশে ব্যান্ড তৈরি হয়েছে তখন এই জায়গাটায় টান পড়ছে আর এই জায়গাটায় টান পড়ছে, তখনই বেলটা ছিঁড়া যায়। যেমন আমার বেলটা এখন সোজা থাকবে, তাই না? এখন আমি যদি এই পিনিয়ামে উঠাই তাহলে আমার এই পিনিয়ামটা কোথায় আছে? এখানে আছে। এখন কিন্তু বেলটা কিন্তু সোজা নাই, একটু বাঁকা হয়েছে। এই ফোর্সটা যেন না পড়ে সেজন্য এই বেল উঠাইলাম না।
হুম
এই বেল উঠানোর পরে সবার প্রথমে আমাকে এই যে নিচের যে মাথা আছে, এই উপরের যে মাথা আছে, এই যে পাশে যে মাথাটা আছে, এই যে মাথাটা দেখছেন, মাথাটা দেখছেন দেখছেন? এখন এই বেলটা কি হয়েছে জানেন? এখন যদি আমি ঘুরাই না, কারণ ওই বেলটা তো ওখানে আছে, আর এই বেলটা কি আছে নিচে আছে, আর এই বেলটা কি আছে উপরে আছে।
হুম
যখন আমি ঘুরাবো না তখন এই বেলের এই মাথাটা নিচের যে রিং আছে, বেলের দুই পাশে দুটো রিং আছে না দেখছেন উঁচা ব্যাসার্ধ, ওইটার উপরে উঠা যায়। যেভাবে রাস্তার মাঝখানে আইল্যান্ড থাকে, আইল্যান্ডের উপরে একটা চাক্কা উঠা গেলে যেরকম একটা ফোর্স হয় ওরকম হয়।
হ্যাঁ হ্যাঁ
বেলটাও কি করে ওই পাশের যে রিং আছে না, রিংয়ের উপরে উঠা যায়। যখনই রিংয়ের উপরে উঠে যায় তখনই বেলটা ছিঁড়া
সেটা
ঠিক আছে,
যায়। কিন্তু বেলটা কেন ছিঁড়তেছে? কারণ এটা একটু বাঁকা আছে। এখন কি করতে হবে, এখানে যে আমি বেলটা একটু উঠাইলাম, উঠাইলাম না, এখন যে আমি এটা ঘুরামু, আমার এই রিংয়ের দুই পাশে হাত দিয়া চাপ দিয়া ফোর্স রাখা লাগবে যাতে বেলটা উপরে না
যাতে না উঠে।
ঠিক থাকে, ঠিক থাকে।
উঠা যায়। তাহলে সেভাবে আমি কি করলাম, আস্তে আস্তে ঘুরাইলাম এবং আন্দাজ করতে হইব যে ঘুরে নি। যদি দেখেন যে ঘুরতাছে না, হাতে জ্যাম পারতাছে কিন্তু ঘুরতাছে না, তাহলে বেল ছিঁড়া যাইব। কথা কি বোঝা গেছে?
মানে বেল ই লয়া শেপ লয়া ঘোরা লাগবো।
ঘুরতেছে নাকি এটা দেখা লাগবো, ঠিক আছে?
আমার তো দেখা যায় না।
এখন আমার কাছে মনে হইতেছে কি, কারণ এক একটা সময় এক এক রকম, তাহলে কি করতে হবে, নিচের বেলের জয়েন কোথায় আছে, এখানে জয়েন দিছেন না, হুম, এবারে জয়েন থেকে খুলতে হবে, কারণ যেই পরিমাণ আছে ওই পরিমাণ এটা রিস্ক।
হুম
প্রেশার বেশি হবে।
এক একটা মেশিনের কাজের বেলায় এক এক রকম হবে। এই জন্য যারা ভিডিও দেখে তাদের উচিত মিনিমাম দশ পনেরো জনের ভিডিও দেখা, কারণ আপনি যদি একজনের ভিডিও দেখেন তখন কিন্তু বুঝবেন আসলে কে ভালো কাজ শেখায় কে খারাপ শেখায়। তাহলে আমি এই বেলটা কি করলাম, একটু উঁচা করলাম। তো এখন যে আমি উঁচা করছি এখন কিন্তু সমান আছে, নাকি ভুল বলছি?
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এখন কি করলাম, আমি এটা একটু উঠাইলাম, উঠাইয়া আমি এই বেলটা পরাই দিলাম। বেল পড়ে গেছে গা, ঢুকাইয়া দিছি, এই মাথা সমান হয়েছে। দেখেন বেল হয়ে গেল। তো প্রথম যে ফর্মুলাটা আমি ফলো করছিলাম, সবাই এভাবেই বেল লাগায়, ওই ফর্মুলাটা ভালো থাকলেও কিছুটা রিস্ক ছিল। যেমন আমি উড়ে দিই, আমার কাছে কিন্তু টান পাচ্ছে, আমার কাছে মনে হয়েছে সিরা যাইতে পারে, কারণ ধরেন ভিডিও চলতেছে, আপনারা কাজ দেখতেছেন, যদি সিরা যাইতো তাহলে যারা ভিডিও দেখতো তারাও মেসেজ পাইতো না। কিন্তু এখন যে সিস্টেমটা করলাম এক্সচেঞ্জ হয়ে গেল গা। কি করছি, এটার একটু উঁচা করছি, এটার একটু উঁচা করছি, বেলটা যাতে ওই ওই যে দুইটা পিনিয়াম যে বাঁকা ছিল, ওই বাঁকাটার আগে একটা সরাইয়া সোজা করছি, যেই সোজা করছি বেল এক্সচেঞ্জে ঢুকে গেছে গা, ঢুকে গেছে, তারপর খাপা দিয়ে বসাই দিছি, বেল টাইমিং শেষ।
বেল লাগানো শেষ, টাইমিং করলো।
বেল টাইমিং এখান থেকে পিনিয়াম থেকে করবো, এখান থেকে এখান থেকে যেখান থেকে করি, আমার জয়েন এখানেও আছে এখানেও আছে, তাহলে কাজ কিন্তু আমার শেষ। আবার যদি খুলি তাহলে আবার এটা তো রিক্স হয়ে গেছে না, এই যে হালকা একটু বাইর করছি, আবার ঘুরাইছি, বেলটা একটু এই পাশে আইছে। সুমন ভাই দেখেন আইছে, নাহলে ওই পাশে যান, না দেখলে ওই পাশে যান, সমস্যা নাই তো, এই পাশ থেকে একটু কষ্ট করে দেখবেন কে, না দেখা গেল ওই পাশে যান। ক্যামেরা দেখা যাচ্ছে? ভাই যারা ভিডিওটি দেখতেছেন লাইক করেন, এমনি মেকানিকের ভিডিও বেশি দেখে না, একটা লাইক করেন যেন আরো মানুষ দেখতে পারি। এই দেখেন কি করাইছে, হ্যাঁ এই যে ঘুরাইলাম, সাইড হয়েছে,
হুম।
সাইড হয়েছে, সাইড হয়েছে, বেল।
আউট হয়ে পড়ছে।
আবার যদি বেল লাগাই, আমি এটার একটু নিচে রাখলাম, লাইক এটার একটু বাইর করলাম, দেখলাম কোন বরাবর রাখলে সোজা আছে, এই যে বেল বসায় দিলাম, বসায় দেওয়ার পরে আমি এই বেল উড়াই দিলাম, উড়াই দেওয়ার পরে যেটা রাস্তায় করে বসায় দিলাম, আবার সমান আছে নাকি দেখলাম, দেখা এটা হালকা দিলাম,
বেলটা তুলে দেন।
এটা দিলাম, আস্তে আস্তে ঘুরাইলাম, খুব কঠিন।
না।
আমি জানি হয়তো ভিডিও তো অনেক কিছু দেখে বোঝা যায় না, যারা ভিডিওটা দেখতেছে, যারা আপনারা প্র্যাকটিক্যাল দেখলেন আপনারা তো ভালো বুঝছেন, যারা ভিডিও দেখতেছে তারা তো ভালো বুঝে নাই। ক্যামেরাটা একটু আমার কাছে দেন।
এখানে আপনাকে খুব লক্ষ্য রাখতে হবে, এই যে বেলের যে নিচের যে রিংটা আছে, এই রিংয়ের ভিতর থাকবে, এটা যতটুকু উপরে উঠবে, আপনি এখান থেকে এই যে উপরে যে মাথা আছে, এখানে যে মাথাটা আছে, এটার অতটুকু উপরে উঠাই দিবেন। এরকম যেন না হয় যে এইটার পজিশন এই আছে আর নিচেরটার পজিশন নিচে আছে, তখনই কিন্তু আপনার কি হবে, এরকম ক্রস থাকবে। দুই পিনিয়াম আপনি সোজা যখন সোজা রাখবেন, এটা একটু বের করবেন, এটা একটু বের করবেন, এটা বের করবেন, অটোমেটিক দেখবেন বেল এক চান্সে খুলে গেছে গা। ঠিক আছে, এটা রিস্ক ছাড়া, এটা কোনো রিস্ক নাই। যেভাবে করলে আপনি সহজ হবে, যেহেতু আপনি নতুন মেকানিক, এমনিই তো আপনার মধ্যে ভয়, আপনার কাজও কি হবে কি হবে না। আপনি পাঁচ মিনিট সময় বেশি লাগলেও আস্তে ধীরে কাজ করবেন। যারা প্রফেশনাল মেকানিক তাদের কাজের সাথে যারা ট্রেনিং সেন্টারের মেকানিক তাদের কাজ কখনোই এক হবে না। একটা বেল টাইমিং আপনি যদি দশ মিনিট সময় বেশি লাগান সেটা ভুল না, কিন্তু একটা বেল যদি আপনি সিরা ফেলান এটা ভুল। দশ মিনিট সময় যদি বেশি লাগে সেটা ভুল না, যদি বেলটা আপনি সিরা ফেলান এটা ভুল, এটা কেউ অ্যাকসেপ্ট করবে না। ঠিক আছে, আচ্ছা আজকের আমাদের সেমিনারটা এই পর্যন্তই। ঠিক আছে বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন লাইক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।